বিন মালিক রাজি আল্লাহ বর্ণনা করেন একবার আমরা রাসুল আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম এমন সময় একজন অপরিচিত লোক আসলো এবং সে এসে জিজ্ঞাসা করল আব্দুল মুতালিবের সন্তান মোহাম্মদ কোথায় আমরা রাসুল সাল্লি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করে বললাম ওই সুন্দর হাস্যজ্জোর লোকটি হচ্ছে মোহাম্মদ সাল্ল ওয়াসাল্লাম লোকটি রাসুল সাল্ল আলি ওয়াসাল্লামের কাছে গেল এবং তাকে ডাক দিয়ে বলল ইয়াবনা আব্দুল মু মুতালিবের সন্তান আমি আজকে তোমাকে কিছু কঠিন প্রশ্ন করবো রাসুল সাল্লাহ আলী আসাল্লাম হেলান দিয়ে বসা ছিলেন তিনি সেখান থেকে সোজা হয়ে বসলেন লোকটি প্রশ্ন করল ইয়া মুহাম্মদ মানিল্লাজি রফা সামা হে মোহাম্মদ এই আসমানকে কে সুচ্ছে স্থাপন করেছে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম জবাব দিলেন আল্লাহ লোকটি আবারও প্রশ্ন করলো অমানিল্লাদি বাসাতাল আর্থ এই জমিনকে কে প্রশস্ত করেছে এই জমিনকে কে বিস্তীর্ণ করেছে রাসুল সাল্লিম জবাব দিলেন আল্লাহ লোকটি আবারও জিজ্ঞাসা করল সুন্দরভাবে কে স্থাপন করেছে আলীহাসাল্লাম জবাব দিলেন আল্লাহ তারপর লোকটি বলল যিনি আসমান সমূহকে সূচে স্থাপন করেছেন যিনি জমিনকে প্রশস্ত করেছেন যিনি পাহাড় সমূহকে এত সুন্দর করে স্থাপন করেছেন সেই সত্তার ক দিয়ে তোমাকে আমি জিজ্ঞাসা করছি আল্লাহ তালা কি তোমাকে আমাদের নিকট রাসুল হিসেবে পাঠিয়েছেন কথা শুনে রাসুল সাল্লি সাল্লামের চেহারা লাল হয়ে গেল তিনি জবাব দিলেন আল্লাহ নাম হ্যাঁ আল্লাহ তাল আমাকে তোমাদের নিকট রাসুল হিসেবে পাঠিয়েছেন লোকটি আবারও বললো ওই সত্তার কসম দিয়ে তোমাকে জিজ্ঞাসা করছি যিনি আসমানকে সূর্যে স্থাপন করেছেন যিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন যিনি পাহাড়কে সুদৃঢ়ভাবে স্থাপন করেছেন যিনি তোমাকে আমাদের নিকট রাসুল হিসেবে পাঠিয়েছেন আল্লাহ তালা কি তোমাকে আমাদেরকে দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন রাসুল সাল্লাহ আলহিসাল্লাম জবাব দিলেন আল্লাহনাম হ্যাঁ আল্লাহ তালা আমাকে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ দিতে বলেছেন লোকটি আবারও জিজ্ঞাসা করলো আল্লাহ তালা কি তোমাকে আমাদেরকে রোজা রাখার নির্দেশ দিতে বলেছেন রাসুল সাল্লি সাল্লাম জবাব দিলেন আল্লাহনাম হ্যাঁ আল্লাহ তালা আমাকে তোমাদেরকে রোজা রাখার নির্দেশ দিতে বলেছেন লোকটি আবারও জিজ্ঞাসা করল আল্লাহ তালা কি তোমাকে আমাদেরকে জাকাত আদায় করার নির্দেশ দিতে বলেছেন রাসুল সাল্লাহ ওসাল্লাম জবাব দিলেন আল্লাহ হুম্মানাম হাঁ আল্লাহ তালা আমাকে তোমাদেরকে জাকাত আদায়ের নির্দেশ দিতে বলেছেন লোকটি আবারও জিজ্ঞাসা করল আল্লাহ তালা কি তোমাকে আমাদেরকে হজ পালনের নির্দেশ দিতে বলেছেন রাসুল সাল্ল আলিহাল্লাম জবাব দিলেন আল্লাহ হুম্মনাম হ্যাঁ আল্লাহ তালা আমাকে তোমাদেরকে হজ পালনের নির্দেশ দিতে বলেছেন কথা শুনে লোকটি বলে উঠলো ওই সত্তার কসম করে বলছি যিনি তোমাকে সত্য দিন সহকারে প্রেরণ করেছেন যিনি আসমানকে সুচ্চে স্থাপন করেছেন যিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন যিনি পাহাড় সমূহকে সুদৃঢ়ভাবে স্থাপন করেছেন আমি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব রমজান মাসে রোজা রাখবো জাকাত আদায় করব হজ পালন করব এর থেকে বেশি আর কোন আমল আমি করব না লোকটি যখন উঠে চলে গেল তখন রাসুলসাল্লুসাল্লাম বললেন লোকটি যদি সত্য বলে থাকে লোকটি যদি সত্য বলে থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে অর্থাৎ সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে এবং রমজানে রোজা রাখে জাকাত আদায় করে হজ পালন করে তাহলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে হে আল্লাহর বান্দারা একটু লক্ষ্য করো পর্যাপ্ত পরিমাণ সম্পদের মালিক হলেই তো তুমি জাকাত আদায় করবে যদি তোমার নিকট পর্যাপ্ত পরিমাণ সম্পদ না থাকে তাহলে তোমার উপর কোনো জাকাত নেই তুমি যদি অসুস্থ হও অথবা সফরে থাকো তাহলে তোমার উপর রোজার বিধান নেই তুমি যদি পাথেও সংগ্রহ করতে না পারো তাহলে তোমার উপর হজ ফরজ নয় কিন্তু হে আল্লাহর বান্দারা আল্লাহকে সাক্ষী রেখে তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই নামাজের বিধান কি এক মুহূর্তের জন্যেও তোমাদের উপর থেকে রহিত হবে না নামাজের বিধান কখনোই তোমাদের উপর থেকে রহিত হবে না সর্ব অবস্থায় তোমাদেরকে নামাজ আদায় করতে হবে তুমি যদি দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারো তাহলে তোমাকে বসে নামাজ আদায় করতে হবে তুমি যদি বসে নামাজ আদায় করতে না পারো তাহলে তোমাকে শুয়ে নামাজ আদায় করতে হবে তুমি যদি শুয়ে নামাজ আদায় করতে না পারো তাহলে তোমাকে ইশারায় হলেও নামাজ আদায় করতে হবে তুমি যেই অবস্থাতেই থাকো নাকি অনু নামাজ তোমাকে পড়তেই হবে নামাজ তোমাকে আদায় করতেই হবে আর যদি কেউ মতো নামাজ আদায় করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে হাদিসে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কেউ যদি মতো নামাজ আদায় করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে তাহলে আল্লাহ তাআলার দায়িত্ব হচ্ছে তাকে জান্নাতে প্রবেশ করানো অন্য হাদিসে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন খামসু সালাওয়াত মান হাফাযা আলাইহিন্না কানাত লাহূ নূরান ওয়া বুরহানাও ওয়া নাজাতান কেউ যদি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে এই নামাজ কে অন্ধকার মুহূর্তে তার জন্য আলো হবে এবং তার জন্য দলিল হবে কে ভয়াবহ মুহূর্তে তার মুক্তির উপায় হবে আর কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় তাহলে কে দিন ফেরাউন কারুন এবং হামানের সাথে তারা হাসর হবে হায় আফসোস বাস্তবতা কতই না কঠিন আজকে আমাদের সন্তানেরা নামাজ না পড়ে মৃত্যুবরণ করছে এমন কি যারা বৃদ্ধ হয়ে গেছে যাদের চুল দাড়ি পেকে গেছে তারাও নামাজ আদায়ের ব্যাপারে গাফলতি করছে